নমস্কার, আমি Sujoy Chowdhury আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Swasthya Samriddhi চ্যানেল। Swasthya Samriddhi চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত আয়ুর্বেদ সংক্রান্ত এবং বিজ্ঞান সমর্থিত সমস্ত খুঁটিনাটি স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়। যে আলোচনা আমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত শুনি তাহলে শরীর যাতে অসুস্থ না হয় সেই সম্বন্ধে আমাদের শরীরে কি করা উচিত, লাইফস্টাইল কি হওয়া উচিত, এগুলো নিয়ে স্বাস্থ্য সমৃদ্ধিতে আলোচনা হয়। দেখুন, সমাজে আজ প্রতি ঘরে ঘরে প্রতিটা মানুষ কোনো না কোনো সমস্যায় জর্জরিত। অসুস্থ হলে চিকিৎসা করার জন্য তো বিভিন্ন প্রতিষ্ঠান আছে, কিন্তু কি করলে অসুস্থ হবই না এই সম্বন্ধে আলোচনা করার সেরকম প্রতিষ্ঠান নেই। Swasthya Samriddhi সেটাই করে যাচ্ছে সমাজে, যে আমরা কি করলে অসুস্থ হবই না সেটা আপনাদের সঙ্গে আমার অভিজ্ঞতার আদান প্রদান। প্রতিদিন প্রতিনিয়ত আপনারা আমার সঙ্গে আছেন, আশা করি আগামী দিনেও থাকবেন। সে কারণে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার রেগুলার ভিউয়ার তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুরু করি আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে। চলুন দেখি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকের বক্তব্যটা কি হতে পারে। হ্যাঁ, চিনি খুব মিষ্টি, আমাদের জন্য খুব প্রিয়, কিন্তু সেই চিনি আমাদের শরীরে কি কি ক্ষতি করে এবং 30 দিন যদি আমরা লাগাতার চিনি না খাই আমাদের শরীরে কি কি হতে পারে সেইটা নিয়েই কিন্তু আজকের আলোচনা। স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্যই হচ্ছে মানুষকে তার শরীরে কেন রোগ আসছে সেটা জানানো, আর কি করলে সে রোগ থেকে মুক্ত থাকবে সেটা সম্বন্ধে আলোচনা করে আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করা। অতএব নিশ্চয়ই আজকের আলোচনাটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, পুরো আলোচনাটার সঙ্গে থাকুন। দেখুন কত সহজে আমরা সুস্থ থাকতে পারি শুধু যদি আমাদের একটু থিঙ্কিং ঠিক রাখি এবং আমাদের জ্ঞানটা বাড়িয়ে দিই। আছে এই জ্ঞানটা আমরা জানি না, আমিও হয়তো জানতাম না, কিন্তু আমি শিখেছি, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। চিনি, আমাদের চিনির প্রতি প্রত্যেকের খুব নেশা, চিনি আমাদের খুব ভালো লাগে। আজকে বাজারে প্রচুর মিষ্টি খাবার এবং সেই সব মিষ্টি খাবারে চিনির প্রয়োগ ম্যাক্সিমাম পরিমাণ।
আচ্ছা, মিষ্টি বলতে কি শুধু চিনি? না, প্রকৃতি কিন্তু আরও অনেক জিনিসই মিষ্টি বানিয়েছে, যেমন প্রাকৃতিক ফল সবজি আছে। চিনির যে সোর্স আখ বা আখের গুড়, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি নয়। মধু আছে, মিছরি আছে, এইগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অত ক্ষতি নয় যত ক্ষতি চিনি। কারণ চিনি প্রসেস করে ফ্যাক্টরিতে বানানো হয়। ভালো করে বুঝবেন, বাকি জিনিসগুলো সব প্রকৃতি বানিয়েছে এবং দেশীয় প্রযুক্তিতে, আখের গুড় বলবেন, দেশীয় প্রযুক্তিতে বানানো হয়। যখনই ফ্যাক্টরিতে রিফাইন কথাটা যোগ হয় তখনই কিন্তু তার মধ্যে বিষক্রিয়া বাড়ে। যে কোনো রিফাইন্ড প্রোডাক্ট, যে কোনো ফ্যাক্টরি প্রোডাক্ট আমাদের শরীরের জন্য আজকে প্রচণ্ড হার্মফুল হয়ে দাঁড়িয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনি যে কোনো প্রোডাক্টের কথা বলুন যেটা ফ্যাক্টরিতে তৈরি হয়। আপনারা শুনে থাকবেন চিনিকে বলা হয় সাদা বিষ, কিন্তু সেই সাদা বিষ জানার পরেও আমরা সেই বিষক্রিয়ার প্রভাবে জর্জরিত। আমাদের চিনির প্রতি এত অ্যাডিকশান, কিছু মানুষ আছে কিছুক্ষণ অন্তর অন্তর চা খেতে খুব ভালোবাসেন, তারা বলেন আমাদের চায়ের নেশা। ভুল ভুল ভুল, চায়ের নেশা নয়, নেশাটা আপনার চিনির নেশা। আপনি ভাবেন চায়ের নেশা, কিন্তু আপনার চায়ের নেশা না, চায়ে যে চিনি আছে সেই চিনির নেশা। যদি বলেন কেন, আমি প্রমাণ দিচ্ছি। বিজ্ঞান এ ব্যাপারে বলছে, আমরা যখন চিনি খাই, চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স খুব হাই, ফলে কি হয়, কিছুক্ষণের মধ্যে রক্তে গ্লুকোজ চার্জ করে দেয়, ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে সেই গ্লুকোজ ব্রেনেও যায়। ব্রেন যদি বেশি গ্লুকোজ পায় তাহলে উত্তেজিত হয়ে ডোপামাইন বলে একটা নিউরোট্রান্সমিটার হরমোন আছে, যেটা খুব বেশি রিলিজ করতে শুরু করে। এবার নিউরোট্রান্সমিটার হরমোনের মজা হচ্ছে সে আমাকে আনন্দ প্রদান করে, সে আমাকে লক্ষ্য পূরণের যে আত্মসন্তুষ্টি সেটাকে প্রদান করে। যখনই ডোপামাইন আমাদের শরীরে বেশি এক্সপ্রেশন হবে তখন আমাদের শরীরে মুড, আমার ভাবনা নিয়ন্ত্রণ সব কিছু খুব ভালো মতো হবে। এবার যখনই আমরা ডোপামাইন শরীরে কমে যাবে তখন ডিপ্রেশন বাড়বে, উদাস ভাব এসে যাবে, সমস্ত কাজে অনিচ্ছা এসে যাবে, মানে অ্যাডিকশান বেড়ে যাবে, মানে আপনার গ্লুকোজ বেশি আছে যাতে এইরকম ধরনের জিনিসের প্রতি অ্যাডিকশান বাড়বে, কারণ শরীর চাইবে ডোপামাইন যাতে বেশি এক্সপ্রেশন হয়। আমরা তখন কী করি, আমরা ছুটে গিয়ে একটু চা খেয়ে নিই, একটা আইসক্রিম খেয়ে নিই, একটা পেস্ট্রি খেয়ে নিই। এই যে ধরনের খাবারগুলো, এই ধরনের এত বেশি গ্লুকোজ, যে গ্লুকোজ আপনার শরীরে ঝাপ করে চা, আপনি বলেন বাহ খেয়ে খুব ভালো লাগলো, কিন্তু এই যে গ্লুকোজ যখনই শরীরে বাড়ছে তখন আমাদের শরীরে কিছু ক্ষতি হচ্ছে, সেইটাকে বুঝতে হবে। যখনই শরীরে গ্লুকোজ বাড়ছে, গ্লুকোজ বাড়ার ফলে প্রথম কারণ চিনি বা ওই ধরনের গ্লুকোজ যেগুলো, তাতে প্রচুর পরিমাণে ক্যালোরি আছে, যে ক্যালোরি আমরা বার্ন করি না, সেই ক্যালোরি শরীর জমিয়ে ফেলে, ফলে শরীরে ওজন বাড়ছে।
ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যাচ্ছে। কেন আজকে আপনার শরীর যে ইনসুলিন প্রোডাকশান করছিল, আগামীকালকে দেখা যাচ্ছে সেই ইনসুলিনে কাজ হচ্ছে না, কারণ আপনার গ্লুকোজ শরীরে বেশি, তখন আপনাকে বেশি গ্লুকোজ খরচের জন্যে বেশি ইনসুলিন নিতে হবে, যার জন্য আপনাকে ইনসুলিন ট্যাবলেট নিতে হচ্ছে। দাঁত জাতীয় সমস্যা, দাঁতের ক্যালসিয়াম নষ্ট হচ্ছে, এনামেল নষ্ট হচ্ছে, দাঁতের রোগ বাড়ছে। হার্ট হেলথের জন্য চিনি মারাত্মক ক্ষতিকর, আপনারা নিশ্চয়ই জানেন। হার্ট হেলথের সঙ্গে চিনির একটা অঙ্গাঙ্গি সম্পর্ক আছে। আপনার যে এনার্জি লেভেল চিনিতে কম বেশি করে, হঠাৎ মানে চিনি এমন একটা জিনিস, হঠাৎ স্পাইক, গ্লুকোজ স্পাইক করে, আবার হঠাৎ ডাউন করে, হঠাৎ আপ করে, হঠাৎ ডাউন করে, এই যে ব্যাপার। তাই চিনি কি হচ্ছে, আপনার এনার্জি লেভেলকে আপ ডাউন করছে সবসময়, স্টেবল এনার্জি লেভেল নেই, মুড সুইং করে, এই ভালো লাগছে, এই ভালো লাগছে, হজমের সমস্যা ঘটায়। আর আজকাল ঘরে ঘরে একটু মোটা হলেই ফ্যাটি লিভারের সমস্যা, আমরা আলট্রাসোনোগ্রাফি করলে রিপোর্ট পাচ্ছি গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, তারপরে লিভার সিরোসিস, তারপরে লিভার ট্রান্সপ্লান্ট। এই সমস্ত কিছুর মূলে কিন্তু ভিলেনের কাজ করছে চিনি বা এক্সট্রা গ্লুকোজ। আমাদের কি করা উচিত? আমরা প্রথমে একটা ট্রায়াল গেম খেলি যে 30 দিন চিনি বা প্রক্রিয়াজাত মিষ্টি আমরা এক ফোঁটাও নেব না। প্রক্রিয়াজাত মিষ্টি মাথায় রাখবেন, মানে যে মিষ্টি ভগবান বানিয়েছে সেটা না, যে মিষ্টি মানুষ বানিয়েছে সেটা না, যেটা প্রক্রিয়াজাত করে বানানো হয়েছে, অর্থাৎ ফ্যাক্টরিতে প্রসেস করে, প্রসেস ফুড যাকে বলবেন, প্রসেস সুগার যাকে বলবেন, এই প্রক্রিয়াজাত খাবার 30 দিনের জন্য বন্ধ করুন। আচ্ছা, এই প্রক্রিয়াজাত মিষ্টি কি সেটা জানতে গেলে আপনাকে জিআই অর্থাৎ glycemic index high, medium, low, এই তিনটে জিনিস আপনাকে একটু চিনে নিতে হবে। দেখুন, গ্লুকোজ ছাড়া তো মানুষ বাঁচতে পারবে না, প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, এমনকি ঘুমন্ত অবস্থায় গ্লুকোজ দরকার। গ্লুকোজ আছে বলে আপনি বেঁচে আছেন, গ্লুকোজ না থাকলে আপনি বেঁচে থাকবেন না। কিন্তু তাই বলে এটা কখনো ভাববেন না যে আমাকে প্রসেস ফুড বা ফ্যাক্টরি তৈরি গ্লুকোজ নিতে হবে। ভগবান তার জন্য ব্যবস্থা করেছেন। প্রথমে বলি হাই গ্লাইসেমিক ইন্ডেক্সওয়ালা গ্লুকোজ কি কি, যেগুলো আমাদের জন্য ক্ষতি করে। যেটাই দেখবেন রিফাইন্ড কথাটা আছে, রিফাইন্ড সুগার, ঠিক আছে, সাদা ব্রেড, সাদা পালিশ চাল, যে কোনো চিনি, সোডা ওয়াটার, যে কোনো প্যাকেট জুস, যে কোনো energy drink, cake, cookies, pastry, biscuit, ice cream, এতে প্রচুর পরিমাণে গ্লুকোজ, সঙ্গে কোল্ড ড্রিঙ্কসও বলা হলো না, এরকম ধরনের ফ্যাক্টরিতে তৈরি মিষ্টি যে কোনো খাবার, এগুলো হচ্ছে high glycemic index. Within second আপনার শরীরে গ্লুকোজ লেভেলকে বাড়িয়ে দেয়। খাওয়ার সঙ্গে আপনি তৃপ্তি বোধ করেন, খুশি বোধ করেন, ওই যে বললাম অ্যাকচুয়ালি ও গিয়ে আপনার ব্রেনের ডোপামিন সিক্রেশনটাকে বাড়িয়ে দেয় বলে আপনি খেয়ে খুব তৃপ্তি হন, আর ওই অ্যাডিকশানে আপনি বারবার খান, আর খান বলে আপনার শরীরে বিভিন্ন সমস্যা। এবার প্রকৃতির তৈরি কিছু মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্সওয়ালা খাবার আছে, যেটা আপনি যখন চিনি বন্ধ করবেন কিছুদিন পর্যন্ত অবশ্যই মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্সওয়ালা খাবারটা বেশি করে খাবেন, যেমন কলা, আম, আনারস, আনপালিশ চাল, দুধ এবং ডেয়ারি প্রোডাক্ট। এগুলোতে কিন্তু মধ্যম গ্লাইসেমিক ইন্ডেক্স আছে, অর্থাৎ এর মধ্যেও গ্লুকোজ বেশি কিন্তু প্রাকৃতিক এবং গ্লুকোজটা একটু বেশি। চিনি ঝপ করে বন্ধ করে দিলে শরীরের যে ক্র্যাম্প আসবে, সেই চাহিদা মেটাতে গেলে এগুলো দরকার। কিছুদিন পর আপনি লো গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার খেতে পারেন, সেটা হচ্ছে আপেল, নাশপাতি, আঙুর, বিভিন্ন শাক সবজি কাঁচা ফর্মে, ব্রাউন রাইস, খোসা শুদ্ধ ডাল, এগুলো কিন্তু লো জিআই রয়েছে, অর্থাৎ লো গ্লাইসেমিক ইন্ডেক্স। তাহলে এইভাবে যদি আমরা 30 দিন লো গ্লাইসেমিক বা মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স বালা খাবার খেতে পারি এবং ফ্যাক্টরিতে প্রক্রিয়াজাত চিনি বা চিনি জাতীয় কোনো খাবার না খাই, আমাদের ওভারঅল হেলথ, আপনার টোটাল গোটা শরীরে যে যে সমস্যা আপনি ভুগছেন, যেমন জয়েন্ট পেন, আর্থাইটিসের সমস্যা, হার্টের সমস্যা, সুগার লেভেলের সমস্যা, প্রেশারের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা, ওজনের সমস্যা, সমস্ত সমস্যা থেকে আপনি নিজে বুঝতে পারবেন মিরাকেল চেঞ্জ আসবে। তবে হ্যাঁ, প্রথম 3 দিন আপনার শরীরে কিন্তু মারাত্মক, মানে কাকে বলে অ্যাডিকশানের যে নেশা, সেই নেশা আপনাকে জ্বালাবে প্রথম 3 দিন। আপনি প্রথম 3 দিন কিন্তু অবশ্যই মাথায় রাখবেন ন্যাচারাল গ্লুকোজ নেবেন, যেমন মধু নিতে পারেন। আজকাল মধুতেও চিনির রস মেশাচ্ছে, যার ফলে তাতেও ক্ষতি হবে। আপনি মিষ্টি ফল খেতে পারেন, কলা বেশি করে খেলেন, আপনি আম সিজন আসছে আম খেলেন, আনারস খেতে পারেন। এই ধরনের যে হাই মানে মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স, এটা প্রথম 3 দিন তো অবশ্যই শরীরকে সাপোর্ট করবেন, নাহলে শরীর কিন্তু ঝপ করে গ্লাইসেমিক ইন্ডেক্স কমে গেলে শরীরে কিন্তু চলতেই কষ্ট হবে, আপনি ডিপ্রেসড হবেন, আপনার মানসিক আনন্দ থাকবে না, আপনার কাজে মন বসবে না। কিন্তু 3 দিন পর থেকে শরীর অভ্যস্ত হয়ে যাবে। 3 দিন পর থেকে কিন্তু আপনি আরামসে কাটাতে পারবেন। অতএব একবার পরীক্ষা করে দেখুন, এই চিনি বা চিনি জাতীয় দ্রব্য থেকে নিজেকে সরিয়ে নিলে আপনার মধ্যে কত রকম চেঞ্জ আসে।
বিশ্বাস করতে গেলে তো পরীক্ষা করতে হবে না। আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার প্রতিদিনকার দর্শক তারা কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার এই প্রচেষ্টা বা আমার এই উদ্যোগকে যদি আপনারা মনে করেন আরও সাহায্য করতে চান বা এগিয়ে নিয়ে যেতে চান, ভিডিও নিচে জয়েন অপশানে ক্লিক করে আমার স্বাস্থ্য সমৃদ্ধির সদস্যপদ গ্রহণ করতে পারেন। যদি আমার কাজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে এককালীন স্বাস্থ্য সমৃদ্ধিকে তার পথে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করার জন্য thanks জানাতে পারেন, নিচে thanks button. আর যদি মনে করেন যে আপনি এখনও আমার এই আলোচনা শোনার পর ক্লিয়ার হননি, আমার সঙ্গে সাক্ষাতে এসেও যোগাযোগ করতে পারেন। যে কোনোভাবে আপনি সুস্থ হন, আপনি সুস্থ থাকুন, সুস্থ থাকার রাস্তায় চলুন। যে ওষুধ খাচ্ছেন খান, কিন্তু ওষুধের সঙ্গে রোগের কারণ যদি দূর করেন আপনি খুব সহজে সুস্থ হবেন। এই রাস্তা শেখানোটাই হচ্ছে স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্য। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, সবসময় আপনার ভালোবাসা বজায় রাখবেন আমার জন্যে, এবং প্রতিদিন প্রতিনিয়ত সুস্থ থাকার প্রচেষ্টা চালিয়ে যাবেন। নমস্কার, আগামী ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে।